হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন একটা বিস্কুট মাদি এবং পাউডার নর। এই পায়রা দুটো কিন্তু নিচে বাজির পায়রা, বিভৎস বাজি পায়রা দুটো। নর হলুদ চোখের, মাদি হচ্ছে গোলাপি সাদা চোখ। এই যে দেখতে পাচ্ছেন পায়রা। এইসব পায়রাগুলো কিন্তু সেলের জন্য দেখানো হচ্ছে, নিচে বাজির পায়রা। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। চলুন আরও অনেক পায়রা আছে, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এই যে ফ্রেন্ডস এক জোড়া পায়রা দেখুন, ক্যাচকেচি মাদা পায়রা এবং লাল মুশকি নর। এই পায়রার নরটার কিন্তু একদম বিভৎস বাজি। রাত্রে ভিডিওটা বানাচ্ছে ওই জন্য বাজিটা দেখাতে পারলাম না, কিন্তু বিভৎস বাজি পায়রাটা। আর ক্যাচকেচি মাদা পায়রাটা উপরে সড়কে বাজি। এইসব পায়রাগুলো কিন্তু খুব ভালো পায়রা, আপনাদের যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখানো হচ্ছে। আর আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। যদি আপনাদের পায়রা পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। এর একদম মাছরাঙা বাজি। আর পায়রাগুলো খুব ভালো। এইসব পায়রাগুলো যদি নিতে ইচ্ছা হন তাহলে আপনার থাম্বনেলে নম্বরে যোগাযোগ করে নেবেন। এই যে ফ্রেন্ডস একজোড়া পায়রা দেখুন, বিভৎস নিচে বাজির পায়রা এগুলো। যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন। নর পায়রাটা হচ্ছে হলুদ চোখের, একদম নিচে বাজির পায়রা, এবং মাদিটা একটু অল্প বয়সী, নতুন জোড়া বাঁধা। এই যে দুটোরই লেজ হাফ হাফ বেরোচ্ছে। এই পায়রা দুটোর একদম বিভৎস বাজির পায়রা। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে পায়রা ডেলিভারি করা হয় বাসের মাধ্যমে। যদি দরকার থাকে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এইসব পায়রাগুলো কিন্তু সব দেখানো হচ্ছে সব সেলের জন্য। এই যে নরের কোয়ালিটি দেখুন, আর এই যে মাদি। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা দেখতে পাবেন। এই ফ্রেন্ডস একজোড়া কালশিরা লাইনের পায়রা দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু এইসব পায়রাগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, এই যে মাদা পায়রা দেখুন এটা, আর এটা হচ্ছে নর। পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখানো হচ্ছে। আর আবার বলছি, আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা বাসের মাধ্যমে ডেলিভারি করা হয় বিভিন্ন জায়গায়। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা এখন ভরা পেট বলে স্ট্যান্ডিং ইয়ে মনে হচ্ছে না। এই যে দেখুন পায়রা পুরো খেয়ে আছে, রাত্রে ভিডিও হচ্ছে। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর যদি কোনো পায়রা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বর এটাই পাঠাবেন, অবশ্যই কী রেট আছে না আছে বলে দেবো। এই যে ফ্রেন্ডস আরেক জোড়া দেখুন লালমুখী পায়রা। পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো কোয়ালিটি পায়রা। এইসব পায়রাগুলো কিন্তু সব পেয়ে যাবেন। এগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। এই যে নর আর এই যে মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখুন, খুব ভালো ভালো পায়রা আছে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের এখান থেকে কিন্তু অধিকাংশ সেলের ভিডিও বেশি দেখানো হয়। আর আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করা হয়, বাসে বাসের মাধ্যমে পাঠানো হয়। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপ নম্বর এটাই পাঠিয়ে দেবেন। অবশ্যই কি দাম আছে না দাম আছে বলে দেবো। দেখুন পায়রা কোয়ালিটি। এই যে ফ্রেন্ডস আর এক জোড়া পায়রা দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা, একদম অরিজিনাল মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, মাদির একদম নিচ থেকে বাজি এবং নরের একটু হাইটে বাজি। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখাচ্ছি। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এই যে পায়রার চোখ দেখুন, খুব ভালো চোখের পায়রা। আর যদি কোনো পায়রা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, অবশ্যই দাম বলে দেবো। তা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা আজকে দেখতে পাবেন। এই যে পায়রার খুব কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন। এই যে ফ্রেন্ডস আরেক জোড়া কালসেরা লাইনে পায়রা দেখুন, এই যে নর আর এই যে মাদি। যদি কোনো পায়রা এখান থেকে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু পায়রাগুলো সব সেলের জন্যই দেখানো হয়। আর আমাদের এখান থেকে পায়রা বাসের মাধ্যমে বিভিন্ন জায়গায় পার্সেল করে পাঠানো হয়। যদি আপনাদের পছন্দ হন তো নিতে পারেন এইসব পায়রাগুলো। তা চলুন আবার দেখাবো নেক্সট কোনো ভিডিওতে।